ফাইনালে ওঠার লক্ষ্যে এক ঝাঁক পরিবর্তন নিয়ে পাকিস্তানের বিপক্ষে মাঠে নামে বাংলাদেশ। টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন অধিনায়ক জাকের আলী অনিক। শুরুতেই অধিনায়কের মুখে হাসি ফোটান গতি তারকা তাসকিন আহমেদ। প্রথম ওভারেই তাসকিনের বলে সাহিবজাদা ফারহান ক্যাচ দেন রিশাদ হোসেনের হাতে। উল্লাসে ফেটে পড়েন তাসকিন। গ্যালারি থেকে শুরু হয় টাইগার ভক্তদের গর্জন। পরের ওভারে শেখ মেহেদির বোলিং জাদু, সাইম আইয়ুবের ক্যাচটাও লুফে নেন রিশাদ। লাফিয়ে উঠে উদযাপন শুরু মেহেদির। 4 রানে প্রথম উইকেটের পর 5 রানে গিয়েই পাকিস্তানিদের দ্বিতীয় উইকেট তুলে নেয় বাংলাদেশ। পাওয়ার প্লের 6 ওভার শেষে 2 উইকেট হারিয়ে পাকিস্তান করতে পারে মাত্র 27 রান। জোড়া ক্যাচের পর জোড়া উইকেট তুলে দলকে আরও এগিয়ে দেন রিশাদ। ফখর জামান উড়িয়ে মারতে গিয়ে বাউন্ডারি পার হওয়ার আগেই ধরা পড়েন তানজিম সাকিবের হাতে। রিশাদের উইকেটে পাকিস্তানি স্পিন গুরু মুশতাক আহমেদের মুখে ফোটে হাসি। নিজের দ্বিতীয় ওভারে এসে হুসাইন তালাতকে সাজঘরে পাঠান টাইগার লেগি। এবার চোখ ধাঁধানো ক্যাচ সাইফ হাসানের। মাত্র 33 রানেই পাকিস্তানের এক হালি উইকেট তুলে ম্যাচের স্টিয়ারিং তখন বাংলাদেশের হাতে। পাকিস্তান অধিনায়ক সালমান আলীকে আউট করেন মুস্তাফিজুর রহমান। নিশ্চিত ক্যাচ আউটে ফিল্ড আম্পায়ার not out দিলে রিভিউ নিয়ে সফলতা পায় বাংলাদেশ। শাহিন আফ্রিদি খানিকটা সময় প্রতিরোধ করার চেষ্টা করলেও তাসকিন ফেরান তাকে। পাকিস্তানিরা লড়াইয়ের চেষ্টা চালিয়ে যান, টাইগাররাও সেরা বোলিং করে যান। শেষ পর্যন্ত মাঝারি মানের পুঁজিতেই আটকে যায় পাকিস্তান।